Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং এক্সামের প্রিপারেশন কিন্তু খুব ভালোভাবেই নিচ্ছ। তোমরা যারা ভাবছো যে এর পরবর্তী সেশনে আমাদের GyanJyoti Coaching Center-এর সাথে যুক্ত হবে, এছাড়া এই মুহূর্তে দাঁড়িয়ে যাদের কাছে এখনও কিন্তু সাফিসিয়েন্ট নোটপত্র নেই বা অনেকে কিন্তু এখনও বুঝে উঠতে পারছো না যে কোথা থেকে পড়বে বা কি করবে, তাদেরকেও আমি বলছি যে এই মুহূর্তে দাঁড়িয়েও কিন্তু তোমরা যদি আমাদের GyanJyoti Coaching Center-এর সাথে যুক্ত হতে চাও, তাদেরও তার জন্য তোমাদের সকলকে welcome. এবং তার জন্য তোমাদেরকে কি করতে হবে, কর্নারে দেওয়া এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু কল করতে হবে। এই নাম্বার দুটি হলো আমাদের GyanJyoti Coaching Center-এর অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে তোমরা অনায়াসে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারছো। এছাড়া তোমাদের কোর্স ফি রিলেটেড আরও যা কিছু কোয়ারিজ আছে সমস্তটাই কিন্তু এই দুটি নাম্বারের মধ্যে কল করলে তোমরা তার সলিউশন পেয়ে যাবে। এবং কোর্স ফি কিন্তু শুধুমাত্র তোমাদের কথা মাথায় রেখে ভীষণ সামান্য রাখা হয়েছে, ঠিক আছে? আজকে আমি এসইসি এডুকেশন থেকে টেন মার্কসের কিছু কোয়েশ্চেন্স অ্যাজ আ সাজেশন আলোচনা করে দিচ্ছি। আশা করছি কোয়েশ্চেন্সগুলো তোমাদের হেল্পফুল হবে। কথা না বাড়িয়ে আজকে কিন্তু আমি আমার দশটা সরি টেন মার্কসের কোয়েশ্চেন্সগুলো নিয়ে এসেছি, সেগুলো আমি আলোচনা করে দিচ্ছি। দেখো, সবার প্রথমে রয়েছে পাঠ পরিকল্পনার ধারণাটি ব্যাখ্যা করো। নাম্বার টু, পাঠ পরিকল্পনার উন্নতি সাধনের নীতিগুলি ব্যাখ্যা করো। নাম্বার থ্রি, উদাহরণ সহ পাঠ পরিকল্পনার শ্রেণীবিভাগ আলোচনা করো। নাম্বার ফোর, উদাহরণ সহ পাঠ পরিকল্পনার বিভিন্ন শ্রেণীবিভাগ আলোচনা করো। সরি, এটা রিপিট হয়ে গেছে। নাম্বার ফোর, পাঠ পরিকল্পনা গঠনের পর্যায়গুলি ব্যাখ্যা করো। নাম্বার ফাইভ, পাঠ টিকা কিভাবে একজন শিক্ষককে শ্রেণী পরিচালনা করতে সাহায্য করে। পরবর্তী, পাঠ পরিকল্পনা তৈরির জন্য একজন শিক্ষকের কোন কোন বিষয়ে জ্ঞান থাকা প্রয়োজন আলোচনা করো। নাম্বার সেভেন, ফাইভ ই শিখন মডেল বলতে কি বোঝো তা আলোচনা করো। পরবর্তী নাম্বার নাম্বার এইট, পাঠ পরিকল্পনা বিকাশের নীতিগুলি লেখো। নাম্বার নাইন, পাঠ পরিকল্পনার উদ্দেশ্যগুলি লেখো। নাম্বার টেন, শিক্ষণ শিখন প্রক্রিয়ায় পাঠ পরিকল্পনার তাৎপর্য আলোচনা করো। নাম্বার ইলেভেন এবং লাস্ট ওয়ান, পাঠ পরিকল্পনার সুবিধাগুলি ব্যাখ্যা করো। এই যে পাঠ পরিকল্পনার উপরে কিন্তু আমি একেবারে ডিটেলস ক্লাস করেছি, আদর্শ শিক্ষকের ভূমিকা, পাঠ টিকার প্রয়োজন কি, তার তাৎপর্য কি, সমস্তই কিন্তু আমার একেবারে ডিটেলস ক্লাস করা আছে। তোমরা যারা একেবারে ডে ওয়ান থেকে আমাদের সাথে জুড়ে আছো তারা কিন্তু জানোই যে আমি প্রত্যেকটা এই টপিক যে তোমাদের প্রোভাইড করা হয়েছিল, সিলেবাসের মধ্যে যা যা টপিক ছিল সমস্তটাই কিন্তু যতটা সহজভাবে সম্ভব হয়েছিল আমি কিন্তু তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছিলাম। তো তোমরা কাইন্ডলি সেখান থেকে গিয়ে দেখে আসবে। এছাড়া এখান থেকে যদি কোনো একটা টপিক তোমাদের ডাউট হচ্ছে, যদি মনে হয় যে আমি আমার একটু আলোচনা করে দিলে তোমাদের আরো বুঝতে সুবিধা হয়, তাহলে সেই ব্যাপারটা কিন্তু অবশ্যই তোমাদেরকে কমেন্ট বক্সে জানাতে হবে। আমি সেখান থেকে দেখে নেব, সেটা আমি কিন্তু তোমাদের সামনে আলোচনা করে দেওয়ার চেষ্টা করব। আজকের ক্লাস বা আজকের আমার যে আলোচনার বিষয় ছিল সেটা এইটুকুই থাকছে। দেখা হচ্ছে পরের দিনে কোনো একটা ক্লাসে নতুন কোনো একটা টপিক নিয়ে। Thank you.